এক নম্বর জোড় হয়েছে
যাই হোক, এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সৃষ্টিধর গোপ,
আর একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা প্রাইজ।
হ্যাঁ,
আর জোড়া হচ্ছে ওনার সঙ্গে সুনাম ধন্য রসিক কেন্দার বংশী মাহাতো, কেন্দা বংশী যে এখন চার ধারে ভাজাল রসিক, যথা যাচ্ছে প্রাইজ নিয়ে চলে যাচ্ছে।
এই কেন্দা বংশী ও ওনার ও। নমস্কার, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন তোমাদের ভিডিও দেখার জন্য। তো আজকে সেই গ্রামে উপস্থিত হয়েছি, সেই গ্রামের আজকে আমি আপনার সঙ্গে জোড়া কনফার্ম তুলে ধরবো। তো চলুন, মালিক এখানে রয়েছে, ওনার মুখ থেকে সমস্ত কিছু বিবরণটা আজকে জানছি, ভিডিও বেশি লম্বা না করে। বলছি নমস্কার, প্রথম একবার আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম বিজয় গোপ, গ্রাম লেপডি, পোস্ট দরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো আপনাদের এখানে মেলার ডাক তো দেওয়া ছিল, এটা মোটামুটি কতদিনের মেলাটা আছে?
মেলার ডাক দিয়েছিল। মেলা আছে তোমার ছয়ই মাঘ।
ছয়ই মাঘ।
হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার হচ্ছে ছয়ই মাঘে মাঘের ছ দিন মানে তার দিন নেই।
না দিন নেই।
যাই হোক, তো আজকে আপনার জোড়া কনফার্মের দিন তো।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
যাই হোক, এখানে সর্বমোট মানে কতগুলো কাড়া ছিল আপনাদের?
কিনে আমাদের দশটি কাড়া ছিল।
দশটি কাড়া। তো এক নম্বর কাড়া মালিক এখানে নাম কি ছিল?
সৃষ্টিধর গোপ, একান্ন হাজার।
ওটা প্রাইস কত ছিল? একান্ন হাজার। আর দু নম্বর কাড়া মালিকের নাম?
অজয় সরকার,
অজয় সরকার। ওটা প্রাইস কত ছিল?
একান্ন হাজার।
একান্ন হাজার। আর তিন নম্বর কাড়া মালিকের নাম?
বিজয় গোপ, আমার নিজের কাড়া,
বিজয় গোপ। ওইটা ও আপনার নিজের কাড়া, ওইটি প্রাইস কত ছিল?
পঁচিশ হাজার।
আর চার নম্বর কাড়া মালিকের নাম?
ভজহরি গোপ,
ওইটি প্রাইস কত ছিল?
একুশ হাজার।
আর পাঁচ নম্বর কাড়া মালিকের নাম?
পাঁচ নম্বর কাড়া মালিক হচ্ছে মহাদেব অধিকারী, পনেরো হাজার।
ওইটি প্রাইস কত ছিল? আর ছ নম্বর কাড়া মালিকের নাম?
ছ নম্বর কাড়া মালিক হচ্ছে প্রদীপ অধিকারী, এগারো হাজার।
এগারো হাজার। এই সাত নম্বর কাড়া মালিকের নাম?
সাত নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে চেপু সহিস, এগারো হাজার।
আর আট নম্বর,
বাজার সহিস, দশ হাজার।
ন নম্বর,
ন নম্বরে আছে চেপু সহিস, ছ হাজার।
আর দশ নম্বর, এটাই লাস্ট কি
রাহুল গোপ। আর একটা কাড়া আছে এগারো নম্বর হবে।
এগারো নম্বর।
হুম,
তো ব্যাপার হচ্ছে সমস্ত কাড়ার আপনারা নাম পড়েছেন,
সমস্ত কাড়ার কো নাম পড়ে হে ভালিয়ে ভালিয়ে তো চোখ খিয়া গেল। কুড়ি দিনে আপডেট ছাড়া ছিল, আজ পঁচিশ ছাব্বিশ হয়ে গেল।
তাও পড়ে নাকি?
না
মানে আসছে নাই না আপনারা লিখছে নাই?
না না, কেউ আসেই নি। কে যেন প্রাইজ কম হচ্ছে নাকি, তাই যোগাযোগ করলে তো প্রাইজ বাড়ান দিব।
হ্যাঁ
যে কাটার সঙ্গে নাম দিব, এটা প্রাইজটা কম আছে, একটু বাড়াইন দাও। কমিটি কমিটির সঙ্গে তো যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তো আজকে মোটামুটি তাহলে কতগুলো কাড়ার কনফার্ম আপনারা দিবেন?
আজকে আমাদের মানে জবরদস্ত কাড়া আছে যেটা তিনটি, আমাদের গ্রামের কাড়াগুলো জোড় হচ্ছে আর কি।
হুম হুম বড় কাড়া একটা জোড় হবে।
বড় কাড়ার একটা আরো জোড় হচ্ছে না। হ্যাঁ, একটা নেই যে, আর ছ দাঁত একটা চেপু হয়েছে যে কাড়াটা, ছ দাঁতটা ছোটটা, ওটা জোড় হয়েছে, বড়টা জোড় হয়নি।
তো যাই হোক, তাহলে এক নম্বর এখানে যে কাড়াটা আছে ওইটা কাড়ার কি জড় হয়েছে?
এক নম্বর জোড় হয়েছে
যাই হোক, এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
সৃষ্টিধর গোপ,
আর একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা প্রাইজ।
হ্যাঁ,
আর জোড়া হচ্ছে ওনার সঙ্গে সুনাম ধন্য রসিক কেন্দার বংশী মাহাতো, কেন্দা বংশী যে এখন চারধারে ভাইরাল রসিক, যথা যাচ্ছে প্রাইজ নিয়ে চলে যাচ্ছে, মানে কারা লেগলেই প্রাইজ বলছে।
এই কেন্দা বংশী? ও উনার ওই ওই মানে কাটা লাগি?
হুম, এই তো এই তো মনে হয় দুটো তিনটে প্রাইজ উঠাইলে এখন একান্ন হাজার ওই
শ্রীরামপুর লাইন আছে একান্ন হাজার।
ও ও ওই বংশী?
বংশী কাকাকে। আর তো কি ভাবছো?
ও সেদিন যে প্রাইজ আনলে ওই বংশী।
হুম,
যাই হোক, তো ব্যাপার হচ্ছে এটা কেন্দা থানা কেন্দা থানায় করে দিয়েছে লড়াই।
হ্যাঁ, কেন্দা থানায়, কেন্দা থানায় আছে, কি করবো, নামে পড়েছে না
যাই হোক, এরপর যেটা দু নম্বর আছে অজয় সরকার, ওটা জোড়া হয়েছে কি?
ওটা নাই।
তাহলে কোন কোন নম্বর এখানে জোড়া হয়েছে? এক নম্বরটা হয়ে গেছে।
এক নম্বর হয়েছে অজয়দের কাড়াই আধারে পড়ে না।
হুম, ও ওটা কাড়া তাহলে পড়ে। আর কোন নম্বরটা তাহলে জোড়া হয়েছে?
আর এবার আছে তিন নম্বর, হ্যাঁ,
তিন, মানে আপনার কাড়াটা। তো ওইটাই প্রাইস কত আছে?
পঁচিশ হাজার।
ওইটা আপনি কাকে দিচ্ছেন জোড়াটা?
এটা মাঠা, নাম হচ্ছে সুজিত মাহাতো, মাঠাডি।
সুজিত মাহাতো। ও ওনাকে দিচ্ছে আপনি জোড়াটা।
হুম,
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আর কোন কাড়াটা জোড়া হয়েছে?
এবার হচ্ছে তোমার ওই চার নম্বর ভজহরি গোপ, একুশ হাজার।
চার নম্বর ভজ হরিকো, ওটা একুশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মালডি বলরামপুর থানা, মালিকটার কি নাম?
ওটাই জোড়াটা কাকে দিচ্ছেন? দীপক মাহাতো।
দীপক মাহাতো।
দীপক মাহাতো। যাই হোক, আর এরপর আর কোন কাড়াটা জোড়া আছে?
এরপর হচ্ছে চেপু সহিস, যেটা আমাদের ছিল আট নম্বর কাড়া, ছোটটা ন নম্বর।
ন নম্বর, ওই কাড়াটা ছোটটা জোড়া আছে, বড়টা নাই, মানে নামিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চেপু সহিসের ছোটটা, বড়টা নাই। না, ও নামাই পড়ে না তো কি করবে,
সব তো কেন্দা থানাকে তাহলে আশা করি জোড়া, যে একটা বলরামপুর আছে,
একটা বলরামপুর আছে, বাকি সব কেন্দাই দিয়েছি তো, মানে না হলে কি করবে, কই বাজার পার্টি আসছেই না কেউ, ঝাড়খণ্ড বেঙ্গল কেউ নয়, আসবে তবে না দিব।
না হলে কাকু কিছু বলে। হুম,
এখন তো পড়েই আছে, আসুক দিব।
কতদিন পর্যন্ত তাহলে আধার কার্ড নিবে?
ওই কি বলে পয়লা আমার যাত্রার দিন তো।
যাত্রার দিন থেকে যদি কেউ আসে তো লেবুল দিকে সঙ্গে সঙ্গে কনফার্ম দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ নিব। হ্যাঁ আরে কনফার্মই হবে, কি আছে না।
হ্যাঁ, তো লেট করে লাভ নেই। ঠিক ঠিক। তো বলছি কাড়াই যে নামেই পড়ছে না, কি ব্যাপার? আপনাদের কাড়ালে বড় আছে না ছোট আছে?
কি করবো, কারণ না বলে তো বড় পিলি পিলি কাড়া কম প্রাইস ধরা হচ্ছে, এত সারা আসি বলুক যে কম হচ্ছে প্রাইস, আমি আসলে জোর করবো।
হ্যাঁ, হুম হুম হুম
কমিটিকে বলা তো চাই না, দেশে কাড়াই নেই, তার কোনো ইয়ে আছে?
হুম হুম মানে
যদি কাড়া আছে কারো, তো যদি প্রাইস কম হচ্ছে এসে বলুক কমিটিকে যে ভাই কাড়াটা প্রাইসটা কম হচ্ছে, তোমরা কিছু বাড়াও তাহলে আমি লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তো যে তো যেটা ন নম্বর কাড়া আছে ওইটা
এটা বলে
হুম,
ওইটা জোড়াটা কাকে দিচ্ছেন আরেকবার যদি বলতেন।
ওই চেপুলাল সহিসের কাড়াটা না, ওই ছোট কাড়াটা যেটা ছ হাজার প্রাইজ আছে, সেটা আমরা জোড়া দিচ্ছি সৃষ্টিধর মাহাতো, চরণডি চান্দড়া, পুরুলিয়া।
হুম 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 হুম, চরণী চামড়া পুরুলিয়া।
হুম,
যা কোনো পাশাপাশি সমস্তটাই আছে, কিন্তু এক নম্বরটা যে সেই সুনাম ধন্য দর্শক যেটা হালি হালি প্রাইজ নিয়ে আলি এবারে বংশী মাতো।
হ্যাঁ হ্যাঁ, পাশে হ্যাঁ, বংশী মাহাতো কেন্দা।
যাই হোক, একটা হাই ভোল্টেজ মেলাটা ওইখানে হবে আকর্ষণটা।
হুম, আর আর আরো দুটোই আছে, আরো জোড় কম মানে এগুলো ছোট কাড়া বটে, আধাত কাড়া।
যাই হোক, হুম, হইলে জোড়া হয়েছে কি?
হয়েছে।
হ্যাঁ, দুটো জোড়া হয়েছে।
তো কই তাহলে বলে দিন।
ওইগুলাই তো আছে, এইগুলাই তো মেন জোড়াটা, পোলট্রি আর ঘোলটা ঘোলটিটা, যে দু কেজি করে পোলট্রি।
হ্যাঁ, তো ওইটা ওইটা কোন নম্বর কোন নম্বর আছে জোড়া?
এটা তোমার ন নম্বর আর এই দশ আর এগারো।
ন নম্বর তো বললেন দশ আর এগারো। তো ওইটা কে কে পাচ্ছে জোড়াটা দশ নম্বরে?
দশ নম্বরে পাচ্ছে এটা পেঁচাড়া দিনু মাহাতো।
দিনু মাহাতো।
হ্যাঁ।
আর কাড়া মালিকটার নাম কি আছে?
ওই এটা রাহুল গোপ।
রাহুল গোপ।
আমাদের, হ্যাঁ।
রাহুল গোপের সঙ্গে দিনু মাহাতো পেঁচাড়া জোড়া পাচ্ছে।
দিনু মাহাতো পেঁচাড়া, হ্যাঁ, দু কিলো পোলট্রি আনলেই।
দশ নম্বরটা কি আনলি বলছি। আরেকটা জোড়া?
আরেকটা আছে আমাদের কাড়া মালিক হচ্ছে সনাতন গোপ।
হ্যাঁ।
এটা দু কিলো পোলট্রি।
হুম।
এটা ওই পেঁচাড়া গ্রামেরই পাশে জগদীশ মাহাতো।
হুম। জগদীশ মাহাতো দু কেজি পোলট্রি।
দু কেজি পোলট্রি, হ্যাঁ।
যাই হোক। তো দর্শক বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করছি না আমি। নমস্কার।